নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, বাংলা ভূমি পোর্টালে কিভাবে আমরা জায়গা সার্চ করব বা কিভাবে আমরা আরও আর রেকর্ড বার করব বা মিউটেশন করব কিভাবে, তা করার জন্য আগে আপনাকে প্রথমে একটি আইডি ক্রিয়েট করতে হবে। আইডিটা কিভাবে ক্রিয়েট করব তা আমরা দেখে নেব আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং বন্ধুদের জানানো বা জানার সুযোগ করে দিবেন। চলুন যাই আইডি কিভাবে তৈরি করতে হয় তা দেখে নেওয়ার জন্য প্রথমে আপনাকে মোবাইল ফোনে চলে যেতে হবে। মোবাইল ফোন দিয়ে আমি আইডিটা কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা আমি দেখে নেব আজকের ভিডিওর মাধ্যমে।
ফোনে চলে এসেছি। ফোনে আপনারা লিখবেন বাংলা ভূমি, বাংলা ভূমি লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে ওই বাংলা ভূমি প্রথমে যে সাইটটা দেখাচ্ছে ওখানে ওর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার ঢুকে যাবেন। নেট প্রচুর স্লো আছে। এবার ঢোকার পর বাম দিকে সাইন ইন সাইন আপ বলে লেখা আছে, জুম করছি দেখবেন, এই যে জুমটা, ওই যে সাইন ইন এর উপরে ক্লিক করবেন। সাইন উপরে ক্লিক করলে এরকম পেজ চলে আসবে। দিলে জুমটা ছোট করে দিচ্ছি। প্রথমে first name, middle name, last name, মনে রাখবেন যেগুলো বেশিরভাগ স্টার চিহ্ন দেওয়া আছে স্টার চিহ্নগুলো ফিল আপ করবেন। আমি আমার নাম দিয়ে ফিল আপ করছি, আপনারা আপনাদের নাম দিয়ে ফিল আপ করবেন। প্রথমে নাম লিখছি, তারপরে আপনাদের মিডিল নাম যদি থাকে মিডিল নাম দেবেন, লাস্ট নাম, আমি লাস্ট নাম লিখছি। তারপরে গার্জেনের নেম, গার্জেনের নেমটা দিবেন। এবার অ্যাড্রেস, অ্যাড্রেসে আপনারা যেখানকার বাসিন্দা সেখানে অ্যাড্রেসটা দেবেন। সিটিজেন, ইউজার টাইপ সবসময়ের জন্য সিটিজেনই থাকবে, একে কিছুতেই চেঞ্জ করার দরকার নেই। আর আপনারা যদি মিউনিসিপ্যাল এলাকা হয়ে থাকেন তাহলে মিউনিসিপ্যাল এলাকার নামটি লিখবেন, আর যদি না হয়ে থাকেন তাহলে লেখার দরকার নেই। এবার লিখবো পিএস, পিএস পুলিশ স্টেশনের নাম্বার, নাম লিখতে হবে, ডিস্ট্রিক্ট লিখবেন। এরপরে হচ্ছে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট লেখার পর তারপরে দেবেন পিনকোড, যে যার পিনকোড দিয়ে দেবেন। আমি আমার পিনকোডটা দিয়ে দিলাম। এবার এখানে ইমেল আইডি, ইমেল আইডিটা মাস্ট দেবেন। আমি আমার ইমেল আইডিটা দিয়ে দিচ্ছি।
ইমেল আইডি হয়ে গেছে। এবার আপনি ওই তীর চিহ্নতে ক্লিক করবেন। কিবোর্ডের যে তীর চিহ্ন দেখা যাবে বা এন্টার নেক্সট যে থাকবে ওখানে ক্লিক করবেন। নেক্সট লেখাটা যেখানে থাকবেন ওখানেই ক্লিক করবেন। নেক্সট লেখাটা ক্লিক করলে একটা গোলের মতো রাউন্ডিং হয়ে ঘুরতেছে। এরপরে আপনার মোবাইলে ওটিপি চলে গেছে, ওটিপিটা মেল আইডিতে চলে গেছে, ওই ওটিপিটা আপনারা দেবেন। আমার ওটিপি চলে আসছে, আপনাদের ওটিপিও চলে আসবে। ওটিপিটা আমরা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আবার ওই নেক্সট বাটন বা এন্টারে ক্লিক করবেন। আমি আমার নেক্সট বাটনে ক্লিক করতেছি। ক্লিক করার পর এরকম ঘুরে যাবে, ঘুরে আপনার যে আধার নম্বরটা যোগ করা আছে ওখানে আবার আধার নম্বরের সঙ্গে মোবাইল নম্বরটা যেটা যোগ করা থাকবে সেটাই আপনারা দেবেন। দিয়ে ওই নেক্সট বাটন বা তীর চিহ্ন যদি থাকে আপনারা দিয়ে দেবেন। আমার ওটিপি চলে আসছে, নেক্সটে ক্লিক করেছিলাম তাই আবার চলে আসছে two four two one two four two one এভাবে লিখে দেবেন। লিখে আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম পেজ চলে আসবে, এটা দরকার নেই, এক পেজ করে দিবেন। করে আবার স্ট্রং পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ডটা কিরকম দেবেন, আপনাদের নাম দেবেন। নাম দেওয়ার পর অ্যাট the rate বা হ্যাশ পার্সেন্টেজ এরকম কিছু থাকবে, তারপর সংখ্যা দেবেন, এইভাবে নামটা দেবেন। এটা পাসওয়ার্ড দেওয়ার পর আবার নেক্সটে ক্লিক করবেন, না হলে হবে না। নেক্সটে ক্লিক করলে দেখাচ্ছে কি বলছে, স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে। হুম এরকম মানে নাম পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা পাসওয়ার্ড স্ট্রং দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে নেক্সটে আবার ক্লিক করুন। নেক্সটে যখন এরকম পেজ চলে আসবে, কোনো মেসেজ পপ আপ মেসেজ যদি না আসে তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। তারপরে আপনার কনফার্ম পাসওয়ার্ড ওই একই পাসওয়ার্ডটা আবার লিখবেন। নেক্সট করবেন। নেক্সট করার পর এই ক্যাপচার কোডটা দেবেন। ক্যাপচার কোডটা যা যা হুবহু থাকছে ওইগুলো ওই রকম ভাবে লিখবেন। ক্যাপচার কোডটা কিছুটা দেখা যাচ্ছে ফোনের মাধ্যমে, কিছুটা দেখা যায়নি। প্রথমে এরকম ভাবে স্ক্রল করে টেনে নেবেন ওদেরকে, ক্যাপচার কোডটা এভাবে টানবেন, টেনে প্রথম কত দূর পর্যন্ত লিখেছেন, ফোর নাইন পর্যন্ত আমি লিখেছি, তারপর টু ডব্লিউ ওয়ান টু না নাইন নাইন টু ডব্লিউ এই পর্যন্ত আমাকে লিখতে হবে, টু বড় হাতে ডব্লিউ দেওয়ার পর আপনারা এই সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে সাকসেস হয়ে যাবে।
এই সাবমিট অপশানে ক্লিক করলে আপনাদের সাকসেস হয়ে যায়। আমার অলরেডি রেজিস্টার আছে বলে সেই জন্য এরকম অপশান দেখাচ্ছে, আপনাদের ওখানে সাকসেস হয়ে যাবে আরামসে।